সিনেমার বিরুদ্ধে, বেপর্দার বিরুদ্ধে হুজুররা কত ওয়াজ করছে। বেপর্দা কি কমছে না বাড়ছে? আগে ছিল 3 পিস, এখন হইছে 2 পিস। আরে বেটা 1 পিস অন হইছে না, সামনে হইতেও পারে, কোয়া যায় না। এখন ওর না মেয়েরা গলায় দেয় না, বুকে ঝুলায় না, গলায় তো এইভাবে দেয়, ঝুলায় রাখে, মাথায় দেয় না, বুকে দেয় না, গলায় ঝুলায়। আর বারিধারা ধানমন্ডি গুলশান গেলে দেখা যায় হাজার হাজার যুবতী রাস্তায় ওড়নাটাই নেই। এই পর্দা বাংলাদেশে কায়েম করতে এক সপ্তাহ লাগবে না। আজকে সভাপতি স্যার অনেক বড় কর্মকর্তা মানুষ, যদি শুধু উনাদেরকে দায়িত্ব দেয়া হতো, সরকার সদিচ্ছা থাকতো, আন্তরিক হতো, শুধু আমাদের মহানগরগুলোতে ট্রাফিক পুলিশকে বলে দিত, সরকার আগে ঘোষণা করুক অশালীন কাপড় পরে বের হওয়া যাবে না। ছেলেরা যেমন ইভটিজিং করলে তাদেরকে জেলে দেয়া হয়, যে মেয়ে অশালীন কাপড় পরে তারেও জেলে দেয়া দরকার আছে না নাই? একটা মেয়ে যখন পেট দেখায়া, পিঠ দেখায়া, বুকের সৌন্দর্য দেখায়া, লিপস্টিক দিয়া একবারে সেজে গুজে ঢ্যাং ঢ্যাং করে ছেলের সামনে যাবে, ওই মেয়ের প্রতি খারাপ ছেলেদের লোলুপ দৃষ্টি পড়বে, ইভটিজিং করার সম্ভাবনা জন্ম নেবে। এটা তো স্বাভাবিক। আচ্ছা আপনারা বলুন তো, আমরা যখন নিজস্ব প্রয়োজনে কখনো 1 লাখ 2 লাখ টাকা নিজের বহন করে এই ফুলগাজী থেকে ফেনী যাওয়া লাগে, মাঝে মাঝে 1-2 লাখ টাকা নিয়ে যাওয়া লাগে না? আর সেই টাকাটা আমরা হাতে লইয়া মানুষের দেখাইতে দেখাইতে নেই। আমরা বরং টাকাটা যখন পকেটে লই তখন ঘরের মাঝে আগে জানালা মানালা খোলা আছে নি চাই, দরকার হলে জানালা বন্ধ করো, বউরে কই দরজাটাও ধাক্কা মারো, তারপরে এবার ভিতরে ঢুকায়, তারপরে সাইপা টাইপা ছায় দেখা যায়নি, বোঝা যায়নি, কয় না, এবার আস্তে আস্তে করে যায়। এবার বলুন তো বাস গাড়ি তো ওইটা কি ঘুমায় না সজাগ? আজকে ঘুমেও ধরে না, কারণ তার কাছে সম্পদ আছে, তাই ডাকাতের চোখ পড়ার সম্ভাবনাও আছে। একজন নারী দেহের সৌন্দর্য আল্লাহ দিয়েছে, পুরুষের আকর্ষণ তার ভিতরে ঢুকাইছে। ওই নারীদেরকে আল্লাহ আবার বুরকা পড়তে বলেছে। যদি নারীরা সৌন্দর্য দেখায়, খারাপের চোখ পড়বে, ইভটিজিং এর সম্ভাবনা বেড়ে যাবে।
আমাদের মরহুম আল্লামা আহমদ শফি রাহিমাহুল্লাহ তেঁতুলের কথা কইয়া কত গালি খাইছে, এজন্য আমি ডরে এটা কমু না, বরং আমি বলতে চাই, আপনাদের এলাকায় ইলিশ মাছ আছে না নাই? ইলিশ মাছ যদি সুন্দর কইরা কুইটা ভালো কইরা ভাজি কইরা বিড়ালের সামনে রাইখা কোন বিড়াল ইলিশ খাওয়া হারাম, ফতুয়া শুনবো। আপনার বেয়াই আইছে বেড়াইতে, ইলিশ মাছ কিনছেন, এখন এটা বাড়িতে এনে বউরে দিছেন ভাজি কইরা রাতের বেলায় খাওয়াবে। এখন আপনার স্ত্রী ইলিশ মাছ যখন ভাজি করে দেখলো যে বিড়াল আশেপাশে হাঁটতাছে, তখন তিনি এটা খোলা রাখবে না ডাকনা দেবে? ইয়েস, এটাই তো নিয়ম। আপনার পকেটে লাখ টাকা আছে, আপনি ঢেকে রাখবেন, এটাই তো নিয়ম। এখন যদি আপনি বাটির মাঝে প্লেটের মাঝে ইলিশ মাছ সুন্দর করে বাজি করে করে রাখেন, আর বিড়ালের দিকে তাকায় এখন বিড়াল মেহমান আসছে, ইলিশ মাছ খাইয়া আমারে ফেসে পালাইস না, এটা তোর জন্য হারাম ঘোষণা করা হলো। বিড়াল মেও মেও করে বলবে, ম্যাডাম একটু অন্যদিকে তাকায় দেখবেন, দেখামো ফতুয়া কারে কয়। একটু অন্যমনস্ক হলে বিড়াল যদি সুযোগ পায় ইলিশ মাছ নিয়ে ফগার পার হওয়ার সম্ভাবনা আছে না নাই? এই জন্য বিড়াল একা দায়ী না, মহিলাটাও দায়ী। মহিলাটা যদি এই জাতীয় ফতুয়া না দিয়া বিড়াল রে না ধমকায়া শুধুমাত্র বলে দিত, এই মেয়ে কে রে সেরে কই ডাকনা টান, পাতিলের মাঝে ইলিশ মাছ বাজি করে রেখেছে, সুন্দর করে ডাকনা দিয়ে চাপা দিয়েছে, এবার বিড়াল পাশে হাঁটুক, কিচ্ছু আসে যায় না। সরকার যদি চায় শালীন পোশাকের আইন করে দেবে, বোরকার আইন করে দেবে, আর শুধুমাত্র মহানগরীতে ট্রাফিক পুলিশকে বলে দেবে আইন যারা লঙ্ঘন করবে, পেট দেখলে মেয়েদের পেটে আলকাতরা লাগাও, পিঠ দেখলে পিঠে লাগাও, যদি কোনো মেয়ে বুক দেখায় হাঁটে বুকে একটু আলকাতরা ডলা মাইরা দেও, জেলেও নেয়া লাগবে না, দৌড়ানিও দেয়া লাগবে না, সপ্তাহখানেক পরে কোনো সুন্দরী আর পিঠ পেট দেখাবে না।